জাল যার জল তার, এই স্লোগান দিয়েই আজ পালন হলো মৎস্য দিবস। আজ মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেনিয়াগ্রাম ঘাটপাড়া এলাকায় এই মৎস্য চাষীদের নিয়ে পালন করা হলো এই মৎস্য দিবস। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কার প্রাক্তন বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মইনুল হক, জঙ্গিপুর সাংগঠনিক জেলার সহসভাপতি সোমেন পাণ্ডে, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আঞ্জুমারা খাতুন, ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবুল ঘোষ, এলাকার পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য নেতৃত্বরা। কর্মসূচিতে উপস্থিত অতিথিবর্গদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। পাশাপাশি বিধায়ক বলেন, এই মৎস্য চাষিরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্র হোক বা নদী গঙ্গায় মাছ ধরেন বলেই বাঙালি মাছ ভাতে খেতে পায়। তবে সবার জীবনের দাম রয়েছে, সবার পরিবার রয়েছে, তাই সকলকে সাবধান করে সকল মৎস্য চাষিদের মাছ ধরার কথা বলেন। পাশাপাশি তিনি আরও বলেন, রাজ্য সরকার মৎস্য চাষিদের জন্য যে সকল প্রকল্প চালু করেছেন, সেই সকল প্রকল্পগুলি যারা পায়নি তারা ব্লকের মৎস্য দফতরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে সেই প্রকল্পগুলির সুবিধা নেওয়ার কথা জানান। তিনি আরও কি বললেন তাই শোনাবো আপনাদের।
কিন্তু যখন আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ক্ষমতায় আসার পর আমাদের মৎস্যজীবীদের জন্য অনেক রকম তিনি উদ্যোগ নিয়েছিলেন। কারণ আমি সেটা ভালোভাবে জানি। যখন আমাকে 2013-তে আমাদের মইনুল হক সাহেব যখন আমাকে মৎস্য কর্মদক্ষ করেছিলেন ফরাক্কা পঞ্চায়েত সমিতির, তো তখন অনেক রকম জিনিস আমাদের ব্লকে আসতো মৎস্যজীবীদের জন্য, এবং সেটা এখনো আসে। আপনারা হয়তো জানেন কি জানেন না, এখানেও আমি অনেক রকম জিনিস দিয়েছিলাম মৎস্যজীবীদের, যেটা হচ্ছে মৎস্য যে আপনারা জীবিকা নির্বাহ করছেন তার জন্য একটা পরিচয়পত্র এখনো রয়েছে। যারা করেননি তারা এখনো বিডিও অফিসের সাথে যোগাযোগ, এফটিওর সাথে যোগাযোগ করে সেটা অবশ্যই করবেন। এবং মৎস্য যে আপনারা মাছটা ধরছেন তার জন্য যে ইন্স্যুরেন্স একটা বক্স।
আমি নিজে তিনবার চারবার পেয়েছি। পারদেওনাপুর পার্টির কাজে গেছি, ভোটের সময় গেছি, অন্য কোনো কারণে গেছি। সারা আকাশের অবস্থা কিছুই নেই, সুন্দর আবহাওয়া। হঠাৎ মাঝ গঙ্গায় ঢুকলো, অন্ধকার হয়ে গেল, এমন ঝড়, সামান্য একটু ঝড়ে হয়তো প্রাণহানি হয়নি, প্রাণহানি হয়তো হয়ে যেত, বিশাল ঘটনা হয়তো ঘটে যেত, হয়তো ঘটেনি, কিন্তু বহু মানুষের নৌকা গেছে, জাল গেছে, বহু ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। তাই আপনাদেরকে বলবো যে এই যে ফারাক্কা ব্যারেজের আবার একটা সীমা তৈরি করে দিয়েছে, যে গেটের ডাউন স্ট্রিম এত কিলোমিটারের বাইরে 1 কিলোমিটার সম্ভবত। কত আছে ওটা সীমা? কত আছে গো বাবলু? আরে মাছ ধরার ফারাক্কা ব্যারেজের গেট থেকে কতটা সীমা আছে যে ওই দিকে যাবে না? 500 মিটার। হ্যাঁ? 7 কিলোমিটার না।
দেখুন, আজকে যারা জীবনের ঝুঁকি নিয়ে, প্রাণের ঝুঁকি নিয়ে মাঝ সমুদ্রে, নদীতে মাছ ধরে আর কি, তাদের জীবিকা নির্বাহ করে, তাদের আজকে মৎস্যজীবীদের উৎসাহ দেওয়ার জন্য মৎস্য দিবস পালন করেছি আমরা বিন্দুগ্রাম ঘাটপাড়াতে। প্রত্যেকটা মানুষকে আমরা সজাগ করলাম কি মাঝ সমুদ্রে ইয়া নদীর ঝড়ঝাপটা যখন আসবে যেন বাচ্চাদেরকে না পাঠানো হয়। এবং নিশ্চয় আমরা যারা জানের ঝুঁকি নিয়ে মৎস্যজীবী মাছ ধরেন, তারা অন্যের খাদ্য সরবরাহ করে। তাই এদের যে সরকারি সুযোগ সুবিধা আছে সেগুলো এরা অলসতা দেখায় বা এ করে যেগুলো যাচ্ছে না বিডিও অফিসে। সরকার 2023 সালে এই মৎস্যজীবীদের একটা বিমা এবং ইন্স্যুরেন্স বের করেছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট হলে 2 লক্ষ টাকা পাবে। এবং একটা জিনিস দেখবেন কি, যার জাল তার জল, তো যার নৌকো আছে, জাল আছে, তারাই এই কর্ম সঙ্গে জড়িয়ে আছে। তো এবং বিভিন্নভাবে মাছের চাষ হয়, তাদেরকেও আমরা মৎস্যজীবী হিসেবে ধরি আর কি। তাই তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের পাশে রাজ্য সরকার আছে বলে আমরা এই মৎস্যজীবীদের পাশে আজকে দাঁড়িয়েছি, মৎস্য দিবস উৎসব পালন করলাম এবং তাদেরকে আমরা সব রকমভাবে সহযোগিতা করার আশ্বাস দিলাম। তাই আজকের এই প্রোগ্রামে আমাদের সমস্ত নেতৃত্ব আর কি, যারা আমরা জনপ্রতিনিধি আছি, সবাই উপস্থিত ছিলেন। তাই আগামী দিনে আমাদের যে নদীর যে জল বাড়ছে সেখানে সতর্ক বাণীও দিলাম আর কি, যাতে করে নদীর কিনারাতে যাদের বাড়ি আর কি, বিশেষ করে বাচ্চাদেরকে নজরে রাখবে, যেন নদীর কিনারাতে বাড়িকে অঘটন ঘটছেই আর কি, এরকম সতর্ক করে দেওয়ার পরেও অঘটন ঘটছে। তবুও মানুষ যদি সতর্কভাবে থাকে, বাচ্চাগুলোর দিকে খেয়াল রাখে, তাহলে আমরা এই অঘটন থেকে বাঁচতে পারবো আর কি।